আপনি কি কখনো ভেবে দেখেছেন আল্লাহ কি আপনার জন্য কোনো বিশেষ সাফল্য প্রস্তুত করে রেখেছেন কিনা? হয়তো আজই আপনার জীবনের সেই সাফল্য আসতে চলেছে। কিন্তু কিভাবে বুঝবেন? কি সেই পাঁচটি গোপন লক্ষণ যা দেখলে আপনি বুঝবেন আল্লাহ আপনাকে সাফল্যের দিকে নিয়ে যাচ্ছেন? এই ভিডিওটি শুধু দেখবেন না, মনে রাখবেন, কারণ হয়তো আজকের দিনটি আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বার্তা নিয়ে এসেছে। আপনি হয়তো আগে যেখানে স্বচ্ছন্দ বোধ করতেন সেখানে এখন অস্বস্তি লাগছে। এই অস্বস্তি আসলে আল্লাহর দেওয়া একটি সংকেত যে আপনি এখনই যে জায়গায় আছেন সেটা আপনার আসল গন্তব্য নয়। মনে আসে তো সেই গল্প? ইউনুস আলাইহিস সালাম যখন মাছের পেটে ছিলেন, সেটাই ছিল তার জীবনের সবচেয়ে অস্বস্তিকর মুহূর্ত। কিন্তু সেই অস্বস্তি তাকে নিয়ে গিয়েছিল মহাসাফল্যের দিকে। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন, আল্লাহ যখন কারো ভালো চান তাকে দিনের বুঝ দান করেন। বুখারী। আপনার কাছে এই বার্তাগুলো আসার মানে আল্লাহ আপনার ভালো চাইছেন। আপনি যদি আজ সাডেনলি আপনার জীবনের পুরনো ভুলগুলো নিয়ে আফসোস করতে শুরু করেন, তবে এটা নেক লক্ষণ, কারণ তওবা করার এই ব্যথাই আল্লাহর রহমতের দরজা খুলে দেয়। জেনে রাখুন, আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তওবাকারীদের পছন্দ করেন। সূরা বাকারা আয়াত 222। আপনার এই আফসোস প্রমাণ করে আল্লাহ আপনাকে পরিবর্তনের সুযোগ দিচ্ছেন। আপনি কি আগে যা করতে ভয় পেতেন, আজ সেটা করতে পারছেন? এই অদৃশ্য শক্তি আসলে আল্লাহর পক্ষ থেকে। মনে রাখবেন, মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনের সামনে দাঁড়িয়েছিলেন, তার জিভে তো কথা আটকে যেত, কিন্তু আল্লাহ তাকে সাহস দিয়েছিলেন। আল্লাহ বলেন, যখন তুমি দৃঢ় সিদ্ধান্ত নেবে তখন আমার উপর ভরসা রাখো। সূরা আলে ইমরান আয়াত 159। আপনার এই সাহসী সাফল্যের চাবিকাঠি। আপনি হয়তো এখনও দেখতে পারছেন না, কিন্তু আল্লাহ আপনার দোয়াগুলো এমনভাবে কবুল করেছেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। হয়তো আপনার জন্য বেটার কিছু অপেক্ষা করছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দা যখন আল্লাহর কাছে কিছু চায়, আল্লাহ তাকে সেটা দেন, অথবা তার থেকে কোনো বিপদ সরিয়ে নেন, অথবা পরকালের জন্য সঞ্চয় করে রাখেন। মুসনাদ আহমদ। তাহলে এ পাঁচটি লক্ষণের মধ্যে এমনকি একটি লক্ষণ যদি আপনার মধ্যে থাকে, তাহলে এই মুহূর্তে আল্লাহর শুকরিয়া আদায় করুন, কারণ তিনি আপনাকে সাফল্যের দিকে নিয়ে যাচ্ছেন। আর যদি মনে হয় আমার তো কিছুই হচ্ছে না, তাহলে এই আয়াতটি শুনুন, নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি আছে। সূরা ইনশিরাহ আয়াত 5। আপনার স্বস্তি আসতে চলেছে ইনশাআল্লাহ। এই ভিডিওটি শেয়ার করুন সেই বন্ধুর সাথে যে আজ হতাশায় ডুবে আছে, কারণ হয়তো আপনি কারো জীবনে টার্নিং পয়েন্টে হয়ে যাবেন।
নিয়মিত এরকম ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ।